আচ্ছা, এখানে দেখা কি লেখছে, 18টি চকলেট আছে। যদি 6 জন শিশুকে এই চকলেটগুলো দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে চকলেট পাবে? তাহলে অঙ্ক আমাদের আগে ভালো করে বুঝতে হবে। এখানে কি বলছে, চকলেট আছে কয়টি? 18টি। দিতে হবে কজনকে? 6 জন শিশুকে। তাহলে প্রত্যেকে কয়টি করে পাবে, অর্থাৎ একজন কয়টি করে পাবে, এইটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কীভাবে বের করবো দেখো, এখানে যেহেতু চকলেট আছে কয়টি? 18টি, এবং এই 18টি চকলেট দিতে হবে কজনকে? 6 জনকে। তাহলে আমরা লিখব 6 জন শিশু চকলেট পাবে 18টি। যেহেতু এই 18টি চকলেট 6 জন পাবে, তাই জন্য আমরা এভাবে লিখব 6 জন শিশু পাবে চকলেট পাবে 18টি। তাহলে এখানে কি বলছে, প্রত্যেকে কয়টি পাবে, অর্থাৎ একজনে কয়টি পাবে, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখব একজন শিশু চকলেট পাবে 18 ভাগ 6। তাহলে কয়টি হয় দেখো, আমাদের এখানে 6-এর গয়ে নামতা 18 পর্যন্ত গুনতে হবে। 3 6 18, অর্থাৎ 3টি, অর্থাৎ প্রত্যেক শিশু 3টি করে চকলেট পাবে। আচ্ছা দেখো এখানে কি লেখছে, 20টি কলা আছে। যদি 5 জন শিশুকে সেগুলো সমান ভাগে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কলা পাবে? তাহলে এখানে আমাদের অঙ্ক আগে বুঝতে হবে, কলা আছে কয়টি? 20টি। দিতে হবে কজনকে? 5 জন শিশুকে, অর্থাৎ এই 20টি কলা এই 5 জন শিশু পাবে। এখন প্রত্যেকে কয়টি করে পাবে এরা আমাদের বের করতে হবে। এখানে প্রত্যেকে বলছে, তার মানে একজন কয়টি পাবে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কীভাবে লিখবো এটা, যেহেতু এই 20টি কলা 5 জনে পাবে, তাহলে আমরা লিখব 5 জনে কলা পাবে 20টি। এখন এখানে কি বলছে, প্রত্যেকে কয়টি পাবে, অর্থাৎ একজনে কয়টি পাবে এটা আমাদের বের করতে হবে যেহেতু, তাহলে আমরা লিখব একজনে কলা পাবে এই 20 ভাগ 5। তাহলে কত হয় দেখো, এখানে 5-এ গয়ে নামতা 20 পর্যন্ত গুনতে হবে, 4 পাঁচে কত? 20, অর্থাৎ 4টি কলা, অর্থাৎ প্রত্যেকে পাবে 4টি করে কলা। প্রিয় ভিউয়ার্স, দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।